নির্বাচন যেহেতু ঘোষণা করছে, নির্বাচন হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রয়েছে না,
নির্বাচন হওয়ার সম্ভাবনা নাই।
উনি সুস্থ হওয়ার পরে নির্বাচনটা হয় সবচেয়ে ভালো হয়।
উনি বাঁচতেছে না, আবার নির্বাচন নিয়ে ব্যস্ত আছে সবাই।
সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সের সাথে আছি আমি সাদ রহমান। সরকার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ঘোষণা করেছে, তবে এনসিপি বলছে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে যে রাজনৈতিক সংকটের সৃষ্টি হয়েছে তা উত্তরণের পরই তফসিল ঘোষণা করা উচিত। অন্যদিকে বাংলাদেশ কংগ্রেস নির্বাচন কার্যক্রম স্থগিত চেয়ে হাইকোর্টে একটি রিট দায়ের করেছে। এমতো অবস্থায় ফেব্রুয়ারিতে কি আদৌ নির্বাচন হবে? চলুন সাধারণ মানুষ কী ভাবছেন সেগুলো নিয়ে জেনে আসা যাক।
পিছিয়ে দেওয়াটাই বেটার হবে। এখন যেহেতু এখন একজন নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তে দ্রুত গতিতে নির্বাচন না দেওয়াটাই মনে হয় সবচেয়ে ভালো হয়। দেশের অবস্থা যা হয়েছে এর চাইতে আর খারাপ হওয়ার কিছু নাই, আর কি খারাপ হবে। যে উনি সুস্থ হওয়ার পরে নির্বাচনটা হয় সবচেয়ে ভালো হয়।
নির্বাচন তো অবশ্যই হবে মামা, নির্বাচন যেহেতু ঘোষণা করছে নির্বাচন হবে। খালেদা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রয়েছে না, খালেদা জিয়া অসুস্থ হোক, আল্লাহর আল্লাহ যদি নিয়ে যায় তাতে কোনো সমস্যা নেই, আর যদি হায়ু থাকে সে অবশ্যই বাঁচবে। তারেক রহমান রয়েছে না ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে তো দেশে আসতেছে, আসবে আসবে দেশে আসবে। দেখেন আপনি দেখেন, আমি তো বললাম সে দেশে আসবে, অবশ্যই আসবে। বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে কোনো কারণে, তাহলে এই এনসিপি আর ওই জামাত ইসলাম এই দুই পার্টি নির্বাচন দিয়ে যে কোনো এক পার্টি ক্ষমতায় যাবে। ভালো মন্দ তো বাবা আমরা বুঝতেছি, এই একাত্তরের পর থেকে বুঝতেছি কিরা কটক ভালো করতেছে, সবই আমরা বুঝি, কিছু করার নাই। আমাকে আমাকে আত্মা বান্ধা, কেউ ভালো করে নাই মামা। এই দেখি সামনে বারে কেউ ভালো ভালো টালো করেনি, যদি কেউ ভালো করে তাহলে পরের বার আবার চান্স দেবো, যদি ভালো না করে আর কোনো চান্স নেই, একবারই সুযোগ পাবে, আর কেউ সুযোগ পাবে না।
না, নির্বাচন হওয়ার সম্ভাবনা নাই। নির্বাচন হওয়ার সম্ভাবনা নাই। নির্বাচন করবো কেডা? নির্বাচনের লোক কই? লোক তো নাই। হ্যাঁ, দেশের জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে। কারণ দেশে তো আসল কথা কি যে হাসিনা নাই, খালেদা জিয়া আছে, জামাত আছে, জাতীয় পার্টি নাই। ঠিক আছে, আসলে জাতীয় পার্টি এই হাসিনারে মিলাই ইলেকশনটা করা ভালো। খালি এককভাবে খালি খালেদা জিয়া আর জামাতে ইলেকশন করলে তো এটা জনগণ বেশিরভাগ মানবে না। ষাট পার্সেন্ট জনগণের মত হইলো অন্য, আর চল্লিশ পার্সেন্ট মত হইলো অন্য।
এত শর্ট টাইমের ভিতরে এটা সম্ভব না, পসিবল না। আর দেশের পরিস্থিতি তো এখন ভয়াবহ, একটা সরকার গঠন করা তো অবশ্যই দরকার। মানুষ মাইরে ফেলতে আছে, কোনো সেটার বিচার হইতে আছে না। একটা সরকার গঠন করলে অবশ্যই আশা করি যেটার থেকে কিছুটা হইলেও ওটাই হবে আর কি।
সামনে আবার রোজা আছে, কুরবানি আছে, ঈদ, রোজার ঈদ আছে। আমার মনে হয় না যে নির্বাচন পিছানো ঠিক হবে, একদিক দিয়ে মনে হয়। আবার অন্যদিকে মনে হয় যে উনি তো একটা সাবেক প্রধানমন্ত্রী, কারণ উনার জন্য তো নির্বাচনে অনেক ভয়াবহ সমস্যা হতে পারে, যে এদিকে উনি বাঁচতেছে না, আবার নির্বাচন নিয়ে ব্যস্ত আছে সবাই, এ নিয়েও একটু প্রবলেম হতে পারে।
নির্বাচন এখন দেরিতে হবে, এখন যেহেতু আমাদের নেত্রী মনে করেন যে অসুস্থ, এখন তো এটা সময় লাগবে, এটা তো ফস করে ভালো হবে না, আস্তে আস্তে ভালো হবে, তারপর সময়টা তো লাগবে, এই জন্য একটু দেরি করে দিতে পারে। নির্বাচন জরুরি, সরকার যেহেতু নাই, ঠাই নাই, এখন সবাই এলোমেলো হয়ে গেছে।
অসুস্থর জন্য তো নির্বাচন না হয় ভালো। অত তো আর পিছান যাব না, অল্প সীমিত কিছুদিনের জন্য জানি সুস্থ আর সাথে সাথে জানি এটা নির্বাচন হয় মাসখানে।
সুস্থ যে হবে বা বাইরে পাঠাইতেছে, কবে হবে তারও তো শিওর নেই।
অনেকেই বলছেন দেশের যে পরিস্থিতি সেই বিবেচনায় ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটা বেশ জরুরি। আবার অনেকেই বলছেন যেহেতু তিনি একটি রাজনৈতিক দলের প্রধান, তাই তার জন্য নির্বাচন কিছুটা পেছানো যেতে পারে। Saad Rahman, Bangla affairs, Dhaka.